আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে আসলাম কি বলেন তো, সুরভি প্যাটেল। হয়তো মনে হচ্ছে আপনার ফাইন করুন, কিন্তু আসলে না, এটা হচ্ছে সুরভি প্যাটেলস, বাজারে নতুন আইছে। যারা হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এই প্রোডাক্টগুলো সেলার থাকবে প্রিন্টের, আর বিশেষ করে এই প্রোডাক্টটা দেখতে পুরো ফাইন কটনের মতো, এই সেম ডিজাইনটা কিন্তু ফাইন কটন আছে। আপনারা আপনি কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন মাত্র একদম খুবই রিজনেবল প্রাইসে। আপনার ধারণারও কম যে এই প্রাইসটা আপনি মিনিমাম একশো টাকা কমে পেয়ে যাবেন। অনেক কম প্রাইসে আপনি নিতে পারতেছেন আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো। আপনি কিন্তু এই ধরনের থ্রি পিস বিশেষ করে ঢাকা নিউ মার্কেটে, এলিফেন্ট রোডে কিন্তু হাজার হাজার থ্রি পিস দেখতে পারবেন, কারণ আমরা কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো আমরা বড় বড় মার্কেটে পাইকারি সাপ্লাই দিয়ে থাকি। ওইখান থেকে মিনিমাম তিনশো টাকা কমে আপনি আমাদের কাছে পাইকারি নিতে পারবেন। এমন প্রাইসে প্রোডাক্ট আমরা সেল করছি। যারা হোলসেল প্রাইস নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। প্রতিটা ডিজাইন, প্রতিটা কোয়ালিটি মার্শাল্লাহ অসম্ভব সুন্দর, একদম রিজনেবল প্রাইস নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারেন। প্রতিটা কোয়ালিটি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, পাঁচ হাত নামার জন্য আড়াই গজের সেলোয়ার কাপড় দেওয়া আছে, যেটা আবার সব প্রিন্ট করা। এই যে দেখেন কতটা বড় এবং কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করে এই প্রোডাক্টের বডিটা প্লাস সেলোয়ারটা দুটোটা একই সাথে তৈরি, একই সাথে একই কাপড় দিয়ে আপনার একসাথে একদম বাজানো, মানে একদম একসাথেই জয়েন করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওনাটা পাঁচ হাত নামার জন্য। প্রতিটা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। যারা হোলসেলে নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যারা নতুন আছেন অবশ্যই আমাদের পেজটা লাইক, ফলো, শেয়ার করে রাখবেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। যারা এই ধরনের সুরভি প্যাটার্নসগুলো নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। একদম রিজনেবল প্রাইসে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন খুবই সহজে। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো অর্ডার করলে আমরা কিন্তু আপনার আপন ঠিকানায় পাঠিয়ে দিব। অর্থাৎ আর দেরি না করে যোগাযোগ করেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন আপনি শোরুমে আইসেও নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা বান্টিয়া দশবাজার, আয়েশা প্লাজা, ইউসি ব্যাংকের সামনে। আপনি বান্টিয়াতে আইসা শুধু আমাকে কল দিন যে ভাই বান্টিয়াতে পাঠা রাখছি, আমাকে একটু আপনার শোরুমে নিয়ে যান। আপনি কল দেওয়ার সাথে সাথে আমি নিজে অথবা আমাদের স্টাফ যারা আছে আপনাকে গিয়ে আমাদের শোরুমে নিয়ে আসবে। এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইলে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপে। আপনি কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করলে আপনার ঠিকানা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব হোম ডেলিভারি প্লাস সুন্দরবন কুরিয়ার মাধ্যমে। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।